আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের বেহেশত এখন খালি রয়েছে। বেহেশতের যারা বেহেশতবাসী তারা বেহেশত থেকে পালায়ন করেছেন এবং যারা গিলমান ছিলেন, হুরপরি ছিলেন, তারাও পালায়ন করেছে। কারণ যাদেরকে এফডিসি থেকে এসে ঘুম পাড়াতেন, এরপরে বিভিন্ন নর্তকীদের মাধ্যমে ঘুম পাড়াইয়ে দিতেন, ওবায়দুল কাদের সাহেব রয়েছিলেন, এরপরে আপনার হাসান মাহমুদ, যাদেরকে এরপরে মুরাদ, টাকলা মুরাদ, এরপরে আরও অন্য অন্য যারা আছেন তাদেরকে নানক, আর তারা জান্নাতবাসী। কারণ আপনার আব্দুল মোমেন বলেছিল যে বাংলাদেশ তো এখন জান্নাতে আছে, তাহলে জান্নাত তো খালি, আপনারা জান্নাত থেকে পলায়ন করেছেন কেন? জান্নাত থেকে তো কেউ পলায়ন করে না, কেন করেছেন? আহা, খুব আফসোস যে আপনারা জান্নাত থেকে পলায়ন করেছেন। মানুষ জাহান্নামে পলায়ন করতে চায়, জাহান্নাম থেকে পলায়ন করতে চায়, আর আপনারা জান্নাত থেকে পলায়ন করেছেন। চিন্তা করছেন আপনারা কত হতভাগা। এই জান্নাত কত সুন্দর, নাজ নেয়ামতে ভরা ভরপুর। এরপরে আপনারা যখন যাকে খুশি তখন তাকে পাইতেন, এবং টাকা পয়সা, এরপরে যেখানে ইচ্ছা সেখানে বাড়ি, এরপরে যা ইচ্ছা তাই করতে পারতেন, বিদেশ ভ্রমণ থেকে আরও অন্য অন্য বিষয়। কিন্তু আফসোস লাগে যে আপনারা কেন জান্নাত থেকে পলায়ন করেছেন, আপনারা এই জান্নাত থেকে কেন পলায়ন করেছেন? এবং গিলমানরা এখন তারা তো মহাবিপদে পড়েছে, আপনারাও নাই, জান্নাতি মানুষও নাই, এবং গিলমানও নাই, হুরপরীরাও নাই। তো এই জান্নাত এখন কিভাবে চলবে? এক একজনে দেখি যে জান্নাত থেকে পালায়ন করে বর্ডার অঞ্চলে ধরা খায়, এরপরে আপনার বেনাপোলে ধরা খেয়েছে, এরপরে আবার দুইজন জান্নাত থেকে পালায়ন করতে গিয়ে সালমান এফ রহমান এবং আনিসুল হক, এরা ধরা খেয়েছেন। বাহ, খুব মানে ভালোই আছেন, স্বস্তিতেই আছেন। এবং এখন যে তাদের জন্য জাহান্নাম হয়ে গেছে, এটি খুবই কষ্টের একটি বিষয়। এই জান্নাত থেকে পালায়ন না করে আপনারা জান্নাতবাসী হয়ে সারা জীবন থাকতেন। আমরা তো তাই চেয়েছিলাম যে আপনাদের জান্নাত এর সুখ দুনিয়াতে বসে আপনারা ভোগ করে গেছেন। তো এই জন্য খুব কষ্ট লাগে আপনাদের জন্য যে জান্নাত থেকে কেউ পালায়ন করে, এই কথাটা বিশ্বাস করতেও আমার কেমন যেন মানে একটু মানে হাসি পাচ্ছে এবং নিজেকে আর বুঝাতে পারছি না, এত আবেগ কেন? তো এই জন্য যারা জান্নাতবাসী এবং যারা জান্নাত থেকে পালায়ন করেছেন, অবশ্যই তাদেরকে ফেরেশতা দ্বারা ধরিয়ে আনা হবে এবং গুর্জার বাড়ি একটাও নামায় পড়বে না। অনেকেই গুর্জার বাড়ি খাচ্ছেন, জেলখানায় রিমান্ডে অনেক গুর্জার বাড়ি চলতেছে এবং আপনাদের আমল নামা এরপরে দেখে আবার জান্নাতে পাঠানো হবে। তো সেই পর্যন্ত আপনাদেরকে ধৈর্য ধারণ করার।